বাবাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়ার জন্য অপমানে আত্মঘাতী হওয়ার অভিযোগ মেয়ের। লেকটাউন দক্ষিণদাঁড়িতে দেহ আটকে বিক্ষোভ। কালীপুজোর রাতে বাজি ফাটানোকে কেন্দ্র করে উত্তেজনা, পাশেই এক পরিবারের সঙ্গে অশান্তি। কিন্তু সেই পরিবারের পক্ষ থেকে থানায় গিয়ে অভিযোগ করেছিল শ্লীলতাহানির। এরপরেই বিজু শাহকে গ্রেফতার করে লেকটাউন থানার পুলিশ। 2 মাস ধরে দমদম সেন্ট্রাল জেলে বন্দী তিনি। এরপরেই পরিবারের অভিযোগ, পুলিশকে একাধিকবার বলা হয়েছিল তদন্ত করে দেখুক, তারপরে গ্রেফতার করা হোক, কিন্তু পুলিশ কোনো কথা না শুনেই তাকে গ্রেফতার করে। পরিবারের আরও অভিযোগ, এই ঘটনার পরেই অপমানে মানসিক অবসাদে ভুগছিলেন তার মেয়ে। সেই কারণে আজকে স্কুল থেকে শেষ পরীক্ষা দিয়ে এসে আত্মহত্যা করে বলে অভিযোগ। পরিবারের দাবি, যতক্ষণ না পর্যন্ত দমদম সেন্ট্রাল জেল থেকে মুক্তির ব্যবস্থা না করা হচ্ছে পুলিশের, তারা দেহ আটকে বিক্ষোভ দেখাবে। যখন লেকটাউন থানার বিশাল পুলিশ বাহিনী দেহ উদ্ধার করতে যায়, তখন আরও উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ এলাকার মানুষজন। তাদের দাবি, মিথ্যে মামলায় যদি না ফাঁসানো হতো তাহলে অপমানে নাবালিকা মেয়ে আত্মহত্যার ঘটনা ঘটত না।
স্টেপ নেয়নি, কাউন্সিলরের কাছে গেছি, সেও কোনো স্টেপ নেয়নি। লাস্ট পর্যন্ত আমি উকিল ধরে বাই পোস্টে সবারই বাড়ির পিটিশন আমি বাই পোস্টে পাঠিয়েছি।
কেউ কোনো হেল্প করেনি?
না, আমাকে কেউ হেল্প করেনি, কেউ হেল্প করেনি স্যার, আমাকে কেউ হেল্প করেনি, কেউ।
আজকে এই দিনটা দেখতে হচ্ছে শুধু পুলিশের জন্য। আজকে এই দিনটা দেখতে হচ্ছে খালি পুলিশের জন্য, আর কিছু
আমি চাইছি আমার স্বামীকে যে ধরে নিয়ে গেছে তাদের শাস্তি চাই, আমার মেয়ের যে জীবন নিল তারও আমি চাই জীবনটা শেষ হয়ে যায়।
স্বামীকে রিটার্ন চাই।
আমি আমার স্বামীকে চাই, আমার কেউ নেই, আমার দুটো মেয়ে আছে।
আর পুলিশের আজকে এই দিনটা দেখতে হচ্ছে আমাদের পুলিশের জন্য। মিথ্যে বাদ।
মিথ্যে মামলায় আমাকে জড়িয়ে দিয়েছে, দীর্ঘদিন দীর্ঘদিন আমার সঙ্গে এরকম করে যাচ্ছে।
একদম পুরো। আপনি পাশে থাকেন, পাশে থাকেন।
আমার বাড়ি হ্যাঁ, একই বাড়ি।
এই অ্যারেস্ট করার পর মেডিকেল
বাজি ফাটানো নিয়ে আমার হাজবেন্ডের গায়ে বাজি জ্বালিয়ে দিয়ে দেয়, তখন একটা ও তখন বলছে উনি একটা যে এরকম এখানে তিনতলায় কেন বাজি ফুটানো হবে, তখন বলছে কি তোমার বাপের জায়গা ফুটাচ্ছে।
উনি খালি প্রতিবাদ করে যে কেন ফেলেছি, তার জন্য এই কেস
আমার হাজবেন্ডকে গালি গালা খিস্তি প্লাস আমার দরজা ভেঙে ফেলছে, আমার দরজা ভেঙে ফেলছে।
এই নিচু করো না।
মা মেয়ে দুজনে বলে বেরো, যা পান ছিঁড়ে আজকে তোকে থানায় দেবো, তোকে এই করবো। আমার বরকে হুমকি দিচ্ছে। পাশের বাড়ির পড়োশি বেরিয়ে বললো যে এটা কি হচ্ছে, মানে তুমি বেশি কথা বলবে না, তোমাকে ফাঁসিয়ে দেবো, তোমার ছেলেকে ফাঁসিয়ে দেবো। তারা বললো, বলে তুমি যেটা করবে সেটাই কি আমরা মেনে নেবো? তারপরে ওরা মা মেয়ে দুজনে থানাতে গিয়ে আমার বরকে সঙ্গে সঙ্গে প্রেশার তুলে নিয়ে গেল। পাশের বাড়ির দিদিও বললো,
পুলিশকে বলেছিলেন যে
তুলিয়ে দিল।
হ্যাঁ বলেছি, বলা হয়েছে, না
পুলিশ কোনো ভেরিফাই করতে আসেনি, কোনো ভেরিফাই করতে কোনো ইনকোয়ারি কিছু করতে আসেনি।
খালি একটাই বলেছে,
পুলিশকে বলা হয়েছে। পরের দিন আমরা যখন গেছি, গিয়ে যখন
করেনি, মেডিকেল করেনি, কিছু করেনি।
খালি একটাই কথা বলেছে যে যার সঙ্গে হয়েছে তার সঙ্গে বুঝবো, আপনাদের সঙ্গে কথা বলবো না।
পরের দিন যখন বলছি, পুলিশ উল্টে আমাকে বলছে যে আমাকে ঢুকতে।
ব্যবহার।
কারা কারা
দুর্ব্যবহার করেছে আমার মেয়েকে, বেজন্মা বলেছে থানার পুলিশ, বেজন্মা বলেছে যে পুলিশ নিয়ে গেছে।
যে পুলিশ এটা কাকে বলেছে?
আমার মেয়েকে এই দিদিটার কাছেও বলেছে যে পুলিশ বলেছে, আবার বলছে তোমার নামেও কেস আছে, তোমাকেও ভরে দেবো।
টাউন থানা।
হ্যাঁ?
যতক্ষণ না স্বামী আসবে না
না, আমরা না, তার সব বডি দেবো না। আমার মেয়ে আমার ঘরে আছে তো, আমার মেয়ে যা হোক হোক।
বডি ওখানে পৌঁছে যাবে।
আমার নাম শিখা সাউ।
1.5 মাস ধরে জামিন ছাড়াতে পারেনি, মার্ডার কেসে জামিন ছাড়া দিচ্ছে, আর লোকটা সামান্য মেয়ে আছে তাই জামিন হচ্ছে না। এটা কোনো সম্ভব? এটা কোনো সম্ভব? তাহলে উকিলটাকেও দরকার, ওই উকিলটাকেও দরকার, উকিলটাকে ডাকুন। উকিলটা কেন বলছে এরকম? 1.5 মাস ধরে একটা উকিল জামিন ছাড়াতে পারছে না।
আমরা মাস পিটিশন দিয়েছি, তাও আজকে এর কাজ হলো না। আজকে সেন্ট্রাল জেলে উনি পড়ছে, আর 1.5 মাসে যদি উনি রেপ না উনি করেনি, কি করে ওনাকে সেন্ট্রাল জেলে নিয়ে গেল? কিসের জন্য নিল? হ্যাঁ, তার প্রমাণ চাই। মামলা মিথ্যে, পুলিশের কাছে গেছে, পুলিশের কাছে গেছে, পুলিশ বলছে ও বিচার মা, ওটুক মেয়ে সহ্য করতে পারেনি, আমার কাছে কেঁদেছে, তার বিচার চাই।
হয়েছিল কালী পুজোর দিন এক সিঁড়ির মধ্যে ওই বাজি ফাটাচ্ছিল, একটা মেয়ে বাজি ফাটাচ্ছিল, ওর পাশাপাশি দুজন পাশাপাশি ঝামেলা চলে, তো বাজি ফাটাচ্ছিল, তো ওর নিজের মেয়েকে বকেছে, তো নিজের মেয়েকে বকেছে, পাশাপাশির সঙ্গে বিশাল অশান্তি লেগেছে। তো অশান্তি লেগেছে যেই মেয়েটার সঙ্গে অশান্তি, সেই মেয়েটা কি করেছে, ওর মাকে নিয়ে গিয়ে নারী নির্যাতনের কেস দিয়ে দিয়েছে পাশে বাড়ির নাম, মিথ্যে কেস দিয়েছে।
মিথ্যে।
তো আমরা পুলিশের কাছে গেছি পরের দিন, হাতে পায়ে ধরেছি পুলিশের, পুলিশ ছাড়েনি, পুলিশ উল্টে আমাকে বলছে তোমাকে আমি লকআপে করে দেবো।